ওয়াও। বিচারপতি মানিক,
কি বলবো,
মানে কোন প্রফেশনে গেলে ভালো?
এই ড্রাগ বেচে, হেরোইন কোকেন বেচে ঢাকা শহরে, চেহারার সাথে যায়, বডির সাথে যায়, প্যাথেড্রিন বেচে, ওই টাইপের কেউ। হাসতেছেন না? হাসেন, মন খুলে হাসেন, আটকে রাখছেন কেন?
তৌহিদ আফ্রিদি,
তৌহিদ আফ্রিদি তো বাটপার আসলে। And I don't like him অনেক আগের থেকেই, নট এইগুলো ইস্যুর আগেই। ও আগে ও আমাকে অনেক আগেই ফেসবুক থেকে রিমুভ করে দিছিল, যেহেতু আমাকে সম্মেলনে ডাকতে পারতো না, ছাত্রলীগের আর দাওয়াত দিতে পারতো না, দিতে না পারার দুঃখেই ফেসবুক থেকে রিমুভ করে দিছে।
সোলায়মান সুখন।
ও একটা শকুনের বাচ্চা।
আচ্ছা, মানে কোন প্রফেশনে আসা উচিত ছিল?
ও ওনার কোন প্রফেশন আসা ছিল? দালাল ইন the দৌলতদিয়া।
কিসের দালাল?
তারা কোন কর্পোরেট জবে মানায় নাকি? একটা লুঙ্গি একটা গামছা পরবে, স্যান্ডো গেঞ্জিতে ঘুরবে, মুখে পানের বাটার থাকবে, that's it. গেলে Tania বৃষ্টির একটা জিনিস খুবই ভালো যে ও পেট অ্যানিমেলদের প্রতি অনেক সহানুভূতিশীল এবং অনেক ভালোবাসা দেখায়, এবং এটা মন থেকে করে সে।
Tanya Bristy,
আমি শুটিংয়ে দেখছি যে ও কুকুর হোক বিড়াল হোক, তারা আহত হলে তাদের ব্যাপারে কনসার্ন থাকে, তাদেরকে খাওয়ানোর ব্যাপারে কনসার্ন থাকে। So she should be pet animal rescuer.
Zayed Khan,
Zayed Khan farm গেটে ভিক্ষা করতেছে, ওই সিনটা দেখতে অনেক ভালো লাগবে, কিন্তু ওই সুন্দর দামি ঘড়ি আর গলায় চেইন আছে যেগুলো পাঁচ টাকার
তাহলে তো ভিক্ষা দিবে না মানুষ।
না দিক, কিন্তু ওই চেহারা লুকান দেখে দিতেও পারে, এরম ভিখারি তো দেখে নাই মানুষ।
আচ্ছা, শাকিব খান,
শাকিব খান হচ্ছে নিশ্চুপ নীরবতা আমার তাকে মনে হয়েছে বাংলাদেশের যে কোনো ইস্যুতেই। উনি টপ খান অবশ্যই, he is best. আমি নিজেও তার সিনেমা সিনেমা হলে দেখি, কিন্তু উনি একজন নিশ্চুপ নীরবতা আমার কাছে মনে হয়। উনি বোবাই থাকুক আজীবন, এরকম সুন্দর হ্যান্ডসাম, দেশ বিদেশ ঘুরবে আর সিনেমা করবে।
Nayak ferdous.
উনি এই যে পদ্মা নদীর এটা নৌকা লাগায় কুবের মাঝি থাকলো, যেহেতু ওনার মতো দুঃখ ওরাও দেখতে চেহারা থাকলে মায়া লাগে, লাস্ট মুহূর্তে যেখানে যায় সেটাই ধসে পড়ে।